প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, PD Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। কিছুক্ষণ আগেই তোমাদের Madhyamik Physical Science বা ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল। এই পরীক্ষার যে এমসিকিউ এবং এসএকিউগুলো আছে তার সমাধান আমি একজন বিশিষ্ট শিক্ষক মহাশয়ের কাছ থেকে করে নিয়েছি এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ তোমরা জানো আমি বাংলা পড়াই মূলত, ফিজিক্যাল সায়েন্স আমার বিষয় নয়, কিন্তু তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি মাস্টারমশাইকে বিশেষ অনুরোধ করে প্রশ্নপত্রটি সমাধান করে নিয়েছি, তোমরা একটু মিলিয়ে নাও। প্রথমেই আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ। প্রথম প্রশ্নটা আছে গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। অক্সিজেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, নাইট্রোজেন। সঠিক উত্তরটি হবে জলীয় বাষ্প। এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? যেখানে carbon equal to 12, oxygen equal to 16, পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে। তো গ্যাসের আয়তন কত হবে? সঠিক উত্তর হবে 11.2 লিটার। 1.3, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে, যেখানে ক্যালসিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক, যেখানে calcium equal to 40, carbon equal to 12, oxygen equal to 16। তো সেক্ষেত্রে উত্তর হবে 5.6 গ্রাম, অর্থাৎ নাম্বার বি। তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের উপর? পরিবাহীর দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্যের উপর। চারটি অপশন আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। 1.5, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? গতিবেগ, বিস্তার, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য। অবশ্যই কম্পাঙ্ক সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন প্রকার দর্পণে অসদ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? এর সঠিক উত্তর হবে উত্তল লেন্স। 1.6। 1.7, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটা তোমরা সবাই জানো, সহজ, সেটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা। 1.8, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে আলফা রশ্মি। যদি ভেদন ক্ষমতার প্রশ্ন থাকতো তাহলে আমি গামা রশ্মি দিতাম। আচ্ছা, ফিউজ তারের বৈশিষ্ট্য কি? এটাও খুব সহজ প্রশ্ন, সেটা হচ্ছে উচ্চ রোধ বিশিষ্ট, নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট।
তারপর 1.10, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? 18টি। নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? H2S, hydrogen sulphide, nitrogen oxide, তারপরে তোমার বি এবং ডি। সঠিক উত্তর হবে NaCl, sodium chloride. তারপরের প্রশ্নটা দেখে নাও, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষণ যোগ্য? অবশ্যই অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ এ। লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S hydrogen sulphide চালনা করলে কি রং উৎপন্ন হয়? অবশ্যই এটা বেগুনি রং উৎপন্ন হবে। পরের প্রশ্ন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অর্থাৎ ত্রিযোজী বন্ধন আছে এরকম অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, কোনটা? অবশ্যই C2H2, acetylene. এরপর চলে যাও বিভাগ খ, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটা হবে ট্রপোস্ফিয়ার। এটা কি হবে? ট্রপোস্ফিয়ার। সঠিক উত্তর হবে ট্রপোস্ফিয়ার। তারপর ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? উত্তর হবে ডবসন এককে। কোন এককে? ডবসন এককে। 2.2, রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম কি? CFC, অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। তারপর নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বিবৃতি হলো চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়। এটা মিথ্যা। মিথ্যা। কি হবে এটা? উত্তর হবে শূন্য হয়। 2.4, এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? এটা তোমরা নিশ্চয়ই জানো, 3.011 into 10 to the power 23। 2.5, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 1.2 into 10 to the power -5 per degree centigrade হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 3.6 into 10 to the power -5 per degree centigrade হবে। এটা সত্য। তারপর অথবা দিয়ে এটি কোন ভৌত রাশির একক? এটি হলো তাপ পরিবাহিতা, তাপ পরিবাহিতা ভৌত রাশির একক। তাপ পরিবাহিতা ভৌত রাশির একক।
2.6 বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? অবশ্যই উত্তল লেন্স। পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। বলছে আলোকরশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়? লম্ব আপতন, লম্ব আপতন যেখানে আপতন কোণের মান শূন্য হয় সেখানে স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? MCB। কি ব্যবহার করা হয়? MCB। তারপর দেখে নাও 2.9, 220 ভোল্ট মাইনাস 120 ওয়াট বাল্বের রোধ কত? উত্তর হবে 484 ওহম। তেজস্ক্রিয়তার এসআই এককটি কি? এটা বেকারেল। কেউ কুড়িও লিখতে পারে, যদি কেউ কুড়ি লেখে তাও কিন্তু ভুল হবে না। তারপরেরটার পারমাণবিক সংখ্যার কি কোনো পরিবর্তন ঘটবে? ইউরেনিয়াম 235 আর পারমাণবিক ক্রমাঙ্ক 92, ভর সংখ্যা 235 থেকে যদি একটা বিটা কণা নির্গত হয় তাহলে পারমাণবিক সংখ্যার কি কোনো পরিবর্তন ঘটবে? হ্যাঁ অবশ্যই, এক একক বেড়ে যাবে, এক একক বেড়ে যাবে। তারপর বাম স্তম্ভ ডান স্তম্ভ। জার্মান সিলভার ধাতু, জার্মান সিলভারে উপস্থিত থাকে কোন ধাতু? জার্মান সিলভারে উপস্থিত থাকে নিকেল, NI। ইউরেনিয়ামোত্তর মৌল কোনটি? এটা হবে PU, অর্থাৎ প্লুরোনিয়াম, প্লুরোনিয়াম। তারপর ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু কোনটি? অবশ্যই হবে জিঙ্ক। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু কোনটি? সর্বশেষ পড়ে থাকলো Li, lithium. তো এই ছিল তোমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ। এরপর নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, অবশ্যই এটা সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? অবশ্যই H2 gas, hydrogen gas উৎপন্ন হয়। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? কোনটি? Acetic acid.
অ্যাসিটিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? তাহলে কি ঘটতে পারে? চামচটি লালচে বাদামি হবে আর দ্রবণটা নীল থেকে সবুজ হবে। চামচটা তামার যেহেতু বিষয়টা আছে, কপার সালফেট আছে, সেই জন্য চামচটা লালচে বাদামি কালারের হবে আর দ্রবণটা হয়ে যাবে নীল থেকে সবুজ। আচ্ছা, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়াম প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? Fe, ferrum অর্থাৎ আয়রন। শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানে হবে CaCN2 + C। তারপর বলো, থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? অবশ্যই অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম Al। নিচের যৌগটির ইউপ্যাক নাম লেখো। নিচের যৌগটির ইউপ্যাক নাম হবে 2 ব্রোমোপ্রোপেন, 2 ব্রোমোপ্রোপেন। তারপর অবস্থানগত আইসোমেরিজম বা সমাবয়বতার উদাহরণ দাও। 1 প্রোপানল, 2 প্রোপানল। পরের পাতায় চলে যাচ্ছি। রান্নার পাত্রে আঠাহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম কি? এটা হবে টেট্রা ফ্লুরো ইথিলিন। আচ্ছা, তারপরে তো 2 নম্বরের প্রশ্ন, এগুলো সবগুলো বলতে পারা যাবে না, সময় হবে না। যে ওজোন, এটা খুব সহজ, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? কারণ সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি বা অতি ক্ষতিকর যে রশ্মিগুলো আছে সেই রশ্মিগুলোকে শোষণ করে ওজোন স্তর, যার ফলে পৃথিবীতে সেগুলো পৌঁছাতে পারে না। এই জন্য পৃথিবীর ছাতাও বলা হয় এই স্তরকে। আচ্ছা, 3.2 এর উত্তরটা তোমরা অঙ্ক করে মিলিয়ে নিও। P1 V1 equal to P2 V2 এই সূত্র অনুযায়ী হবে। উত্তরটা হবে 400 সিসি। তারপর 3.4 এর উত্তরটা হবে 2 ওহম, এটাও তোমরা মিলিয়ে নিতে পারো, উত্তরটা হবে 2 ওহম।
তারপর 3.6-এ চলে যাও। 3.6-এ কোনটি তড়িৎযোজী আর কোনটি সমযোজী? LiH এবং KCl potassium chloride, এইটা হবে তোমার তড়িৎযোজী, তড়িৎযোজী। আর NH3 এবং C2H6 এই দুটো হবে সমযোজী। 3.7, উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে? রাসায়নিক সমীকরণটা লেখো। এটা সমীকরণটা হবে 2Na plus 2NH3 equal to 2NaNH2 plus H2, এটা হবে সমীকরণ। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের এমসিকিউ এবং এসিকিউ এর কিছু আমি সমাধান করে দিলাম, তো তোমরা মিলিয়ে নাও। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে, যেহেতু প্রশ্নপত্র মাস্টারমশাইয়ের কথা অনুযায়ী সুন্দর হয়েছে, সহজ হয়েছে। ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।